আজকে সকালে এসে দেখি যে এখানে এই অবস্থা, এই যে এখানে এই যে ফুল ফুটতেছে আলহামদুলিল্লাহ। এটা দেখে যে পরিমাণ খুশি লাগতেছে বলার মতো না, ঠিক আছে। সারা জীবন খেয়েছি কালো জাম, কিন্তু এটা যখন কিনি তখন নার্সারির মালিক বলছিল এটা হচ্ছে সাদা জাম, ঠিক আছে। এই খাওয়ার থেকে এই সাদা জামটা কেমন হয় এটা দেখার আগ্রহ ছিল অনেকটা। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে ফুলটা ফুটে গেছে। এখন দেখি জাম হয় কিনা, আর জাম হলে কি রঙের জাম হয় এটা দেখবো, ঠিক আছে। যদি কালো জাম হয় ওই নার্সারি মালিকের ঠ্যাং ভাঙা ছাড়া আর কোনো উপায় থাকবে না, ঠিক আছে। যাই হোক, ফুটে গেছে, কিন্তু একটা সমস্যা আছে, এই যে নারকেল গাছের নিচে এই জাম গাছটা হওয়ার কারণে পাতার কি অবস্থা দেখেন, মানে কি একটা পড়তেছে এর উপরে পড়ে পড়ে এই যে কালো হয়ে যাচ্ছে, আর পাতার এই চলটাও ওঠে, বুঝলেন। এই গাছের একটু যত্ন নেওয়ার দরকার, কিন্তু যত্ন নেওয়ার মানুষ নাই বলে যত্ন নেওয়া হচ্ছে না। আমার সাদা জাম গাছের ভিডিওটা অনেকগুলাই দেখলেন, ওর আপডেট তো অনেকগুলাই পেয়েছেন। তো অনেকদিন আমার এই ছাদের গাছের ভিডিও করি না, ঠিক আছে। তো আজকে এসেছি ছাদের গাছ ভালোভাবে দেখব আর কিছু ভিডিও করে আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। প্রথমত এই ছাদে প্রচুর রোদ, এখন তো গরমের সময়, এই জন্য গাছগুলো রেখেছি এই যে কদবেল গাছের নিচে, দেখছেন, মানে কদবেল গাছের নিচে কেন রাখছি যাতে ছায়া লাগে, কারণ এইটুকু এইটুকু গাছ টবের ভিতর থেকে মরে যাবে রোদের ভিতর থাকলে। তো এই জন্য এই কদবেল গাছের নিচে এনে গাছগুলো রেখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ ভালো আছে। তারপরে এই যে স্ট্রবেরি তিনটা ধরেছে, মানে এই স্ট্রবেরি তিনটা অনেক আগেই ধরেছে, কিন্তু কোনোভাবে বড় হচ্ছে না। এখন শেষ ফল বলে বড় হচ্ছে না, না অন্য কোনো কারণে, এটা আমি জানি না। আর এই মালবেরি গাছের আগায় যে ভেঙে দিয়েছিলাম, বুঝলেন, মালবেরি গাছের আগা আমি একটু ভেঙে দিয়েছিলাম, এই জন্য মালবেরি গাছে মনে হয় নতুন কুশি ছাড়তেছে, ঠিক আছে। এখন নার্সারির মালিক যে বলছিলাম যে মালবেরি গাছের আগা ভেঙে দিতে বলছিল, আগা ভেঙে দিলে নাকি গাছের নতুন কুশি ছাড়ে আর বছরে দুইবার ফল দেয়, ঠিক আছে। এই জন্য আগাটা ভেঙে দিয়েছি। আর এইদিকে আগে একদিন এই যে স্ট্রবেরির টব থেকে আমি একটা লাউ গাছ উঠিয়ে নিচে লাগিয়েছি, ওটা বেঁচে গেছে, আবার দেখি যে আর একটা হয়েছে, আর এই যে এখানে আর একটা হচ্ছে, ঠিক আছে। এই গাছগুলো এখান থেকে উঠায় ফেলতে পারে, এর ভিতর এত বীজ যে কই থেকে আসলো এটা আমি নিজেও জানি না। এই গাছগুলো উঠাই নিচে লাগাইতে হবে। আর এই জায়গাটা কিন্তু অস্থির আছে, ঠিক আছে। সমস্ত ছাদের যে তাপমাত্রা আর এখানে তাপমাত্রা অনেকটাই শীতল, আর সমস্ত ছাদে প্রচুর পরিমাণ গরম। আর এখানে দেখেন কদবেলে ফুল আসছে কত সুন্দর, পুরাই মাশাআল্লাহ। এই জায়গাটা একদম ছায়া, এই জন্য এখানে ওই আমার টবের গাছগুলো এখানে রেখে দিয়েছি, যাতে এখানে ওই প্রতিদিন শুকাই না যায় মাটিগুলো, ঠিক আছে। কারণ ছাদে দুই দিন রাখছিলাম রোজার ভিতরে, যখন প্রচুর পরিমাণ গরম পড়ছে মাটি একদম শুকাই যায়, আর গাছ দেখেছি একদম মানে নেতাই পড়ে, বুঝলেন। ওই যে রোদে থাকলে একদম শুকাই যায় না, ওইভাবে গাছ শুকাই যায়, গিয়ে এই ফলগুলো ছোটো হয়ে গেছে। এই জন্য আমার এই টবগুলো এই কদবেল গাছের নিচে রাখা, যাতে গাছগুলো ভালো থাকে, সুন্দর থাকে, ঠিক আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আমার ছাদে যখন গাছ নিয়ে আসি, ছাদে গাছ নিয়ে আসার আগে আমি এখানে ঠিক এই স্থানটায় বসে আমি ভিডিও করতাম, ঠিক আছে। দেখেন কদবেলের ফুলে তো ভালোই মোটামুটি সেন্ট আছে, বুঝলেন। কদবেল আমাদের এই গাছটায় কদবেল প্রচুর হয়, কিন্তু কদবেল দাঁড়ায় না। যখন এইটুকু এইটুকু সাইজ হয় তখন অধিকাংশই পড়ে যায়। আর কদবেল পেকে গেলেও কোন সময় পাকে কোন সময় পড়ে এটা বুঝতে পারি না, বুঝলেন। কদবেল ওইভাবে খাওয়া হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন, আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।